আমি কিন্তু দুটো পর্ব করে ফেলছি যে ইরান বালু আছে না, বালু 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 বালুকণা, ইরান তামা তামা হয়ে যাবে। খুব শর্ট টাইমের মধ্যে শুনবেন যে ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খোমেনি সহ এরা জীবন্ত কবর হয়ে গেছে। যে বাংকারে আছে এখন, ওই ইতিহাসটা আমার কাছে আসছে, একটু পরে বলতেছি। এগারোটা বাংকারে এখন ইরানের প্রেসিডেন্ট পালাই বেড়াইতেছে, এখান দিয়ে সেখান দিয়ে এখান দিয়ে, একটা ব্যাংকারে ঢুকলে অনেক দিক দিয়ে পালাই টালাই বেড়াইতেছে। যে কোনো মুহূর্তে শুনবেন যে এটা ধ্বংস হয়ে যাব। তাহলে আমি এই ইরান দিয়ে শুরু করে ফার্স্ট পার্ট করছি, যা শেষ হয়েছে কোথায়, ইরাক দিয়া লিবিয়ায়। আর সেকেন্ড পার্ট করছি লিবিয়া থেকে, সেকেন্ড পার্ট লিবিয়া থেকে যে শেষ হলো কোথায়, সিরিয়ায়। আচ্ছা, এবার থার্ড পার্ট সিরিয়ার শেষ অংশ থেকে শুরু করে দিই। এ তো গেল সিরিয়াটাকে ধ্বংস করে দিছে, যে পালাইছে গেল। আর কুয়েতের যে শেখ আছে, এই শালারাও হইল মাগিবাজ। আরে এক একজন শেখ বলে ওর বাপ থেকে গেছে তিরিশ বছর, ও থাকবে যতদিন বাইচা আছে, তারপর ওর ছেলে পেলে থাকবে, দেশের সব মানুষের গোলাম বানিয়ে রাখবে। ইরাক একবার দখল করে নিয়েছিল, কিন্তু এই কুয়েতের খবর জানেন না আপনারা? কুয়েতের এই রাজারা টিকে থাকার জন্যে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ একটা ধনী কান্ট্রি হলো কুয়েত। কুয়েতের দিনারের মূল্য জানেন ডলারের চেয়ে তো অনেক বেশি, কিন্তু শুধু খালি ক্ষমতার চেয়ারটা ধরে রাখার জন্যে কুয়েতের তেল ভাণ্ডারের বিশাল একটা অংশ আমেরিকাকে দিতে হয় ওদের। ওই যে চার ঘন্টায় দখল করে নিয়ে গেছিল ইরাক, তারপর থেকে যে চল্লিশ বছরের একটা চুক্তি করছে যে তাকে রক্ষা করবে আমেরিকা, কারো বাবার ক্ষমতা নাই চোখ তুলেছে, তুই খালি এগুলো দিবি দিবি। এই দেখেন, নিজের চেয়ারে বসে থাকার জন্যে দেশের সম্পদ বিদেশিদেরকে দিতেছে। তোর কি দরকার রে ভাই মুসলমান, তোর এত খারাপ কেন? তুই পাঁচ বছর ছিলি একটা চেয়ারে, দশ বছর ছিলি, পনেরো বিশ বছর হয়ে গেছে আসিস তোর পরিবার ক্ষমতায়, তো এলা ছেড়ে দে। তুই তোকে যারা রক্ষা করার জন্য তেল নিতেছে, ডলার নিতেছে, পেট্রো ডলার নিতেছে, তাকে দিকে একটু চেয়ে দাস না যে ওরা দুই বছরের বেশি থাকে না, খুব বেশি হলে চার বছর থাকে, তারপরে যদি মাঝখানেও ভোটে হেরে যায়, অনাস্থা আস্থা চলে যায়, তোকে মুসলমান তোকে কেন থাকতো ত্রিশ চল্লিশ বছর করে ক্ষমতায়? পাইলেন কুয়েতের একই অবস্থা আসছে না পারো।
কুয়েত শেষ, সিরিয়া শেষ, লিবিয়া ওর দিছি তথ্য স্বল্প স্বল্প করে, আর ইয়া দিছি, ইরাকের তথ্য দিয়ে দিছি। আর কিছু তথ্য নেবেন? আচ্ছা, এবার তথ্যটা ওই ইরানে আসবো ফিরে, কিন্তু ইরানে আসার আগে আর একটু সামনে যাই। আচ্ছা, ইয়েমেনের খবর জানেন? হুতিদের খবর জানেন? ভূতিদের খবর জানেন? এই যে মুসলিম কান্ট্রিগুলো মধ্যপ্রাচ্যের, এদের কতটি বিদ্রোহী গ্রুপ আছে বলতে পারেন? কত অঞ্চলে এই অনেক বিদ্রোহী গ্রুপকে পালে ইরান। ইরান যে ইসরায়েলের বিরুদ্ধে হুঙ্কার ছাড়ে, কেন ছাড়ে? হুতিদের আরো কয়েকটা গ্রুপ করে অস্ত্রশস্ত্র দেয়, আর মাঝে মধ্যে ইরান এখান থেকে এই যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মাইরে দেয় ইসরায়েলে। কেন জানেন? এই শালারা এই ক্ষমতার চেয়ারটা ধরে রাখার জন্যে মুসলমান বিশ্বের সিম্পিথি, সাপোর্ট, সমর্থন পাওয়ার জন্যে ইরান মাঝে মধ্যে ইসরায়েলে দুটো একটা করে ওই যে ব্যালিস্টিক মারে। হ্যাঁ, বাঙ্গ মুসলমানরা খায়। যেমন ইরাককে যারা সাদ্দামকে যারা মহাবীর মহাকাশের বানাইছিল, মোয়াম্মেল গাদ্দাফিরে বানাইছিল, হাফিজাল বাসাদরে বানাইছিল, ওই কুয়েতের রাজারে বানাইছিল, ওই বিন ওসামা বিন লাদেনরে মহাবীর বানাইছিল। এখন ইরানকে, ইরানের এই টোপগুলা খাইতেছে এরা। ইরান কি করে? ওই যে হুতিমুতি বিভিন্ন বিদ্রোহী গ্রুপ যে করে রাখছে, আর মাঝে মধ্যে ইসরায়েলি ক্ষেপণাস্ত্রটা মারে কেন? মুসলিম বিশ্ব কয় কি, হায় হায় রে, হায় হায় রে, সর্বনাশ, উফ। আরে বাংলাদেশের ইনকলাব পত্রিকায় আজকে লিখছে যে এবার খেলা দেখাইতেছে কে? কয় খামেনি। আমেরিকার খবর আছে আজকে দেখেন ইনকলাব। আরে ভাই, যেটা লিখলে বাঙালি মুমিনরা খাবে সেটাই তো ওরা লিখবে। আপনারা কি এই তথ্যটা জানেন? কোন তথ্যটা?
ওসামা বিন লাদেনকে আমেরিকা পাকিস্তানের গোপন আস্তানা থেকে নিয়ে গেছিল। পুরা সরকার চেয়ে চেয়ে দেখেছেন, মধ্যপ্রাচ্য দেখেছেন, তাকে একটা লম্বা ছিঁড়তে পারেন নাই, দেখছেন? আচ্ছা, এক ভেনেজুয়েলার প্রেসিডেন্টরে কিভাবে নিয়ে গেল আপনারা দেখেছেন? দেখেননি? আসেন এবার ইরানের কাছে আসতে। ইরাককে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন যতদিন চেয়েছিল যে থাকবে সাদ্দাম, ঠিক ততদিনই ছিল। মোয়াম্মেলকে যতদিন চেয়েছিল ততদিনই ছিল। এই বাশারকে যতদিন চেয়েছিল ততদিনই ছিল। আমি হিসাবটা আপনাদেরকে একটু বুঝাই। ইরানের আমেরিকার সাথে টক্কর দেওয়ার মতো কি আছে? হিসাব হিসাব জানেন? হিসাব হিসাব আপনারা জিওগ্রাফি চ্যানেল দেখেন, আমাজন জঙ্গলের চ্যানেল দেখেন, বাঘ এই দৌড় দিতে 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 ছোট্ট একটা প্রাণী পাইছে, তখন কি করে জানেন? যাই একটা থাবর কানের উপরে দিয়া দাঁড়ায় থাকে বাঘ, এরকম করে ও উঠে দৌড় মারতে গেলে আবার যে একটা থাবর দেয়। অনেকক্ষণ নড়াইয়া চড়াইয়া যখন মন চায় তখন এটাকে বাঘে খায়। আপনারা যারা মুমিন মুসলমান, বাঙ্গ মুসলমান, বাংলার মুসলমান ভাই, আপনারা লেখাপড়া জানেন না? লেখাপড়া জানেন? এখন সহজ হয়ে গেছে তো। আপনি গুগলে সার্চ দেন যে আমেরিকার সক্ষমতা কতটুকু, ইরানের সক্ষমতা কতটুকু। অর্থাৎ আপনি যদি আবাবিলের উপর নির্ভর করেন সেটা ভিন্ন কথা, পরে দেখা যাবে। আপনি সমরস্ত্র হিসাবটা করেন। আমেরিকার কাছে বাইশটা বিমান আছে, এখনো পৃথিবীর আর কোনো রাষ্ট্র এটা তৈরি, ওরা ওই ফর্মুলা বেচে নাই। আর এটা তৈরি করা খুব সহজ না, মানে অনেক বিলিয়ন ডলার ওই একটার দাম। বাইশটা বানাইছে তারা। যেমন আমাদের দেশে যেগুলো আছে বা এফ সিক্সটিন জঙ্গি মঙ্গি যেসব বিমান পাকিস্তান এই চীন মিন এগুলোতে আছে, এরকম একশোটার সমান খরচ হলো একটাই, ওদের বাইশটা বানাইছে। আর ডোনাল্ড ট্রাম্প ওই দিনকে কি হিসাব দিচ্ছেন দিচ্ছে দেখছেন যে একশো চুয়ান্ন বার এই পৃথিবীটাকে তারা ধ্বংস করে দিতে পারবে, এবং তারা যেহেতু ইচ্ছা করলে তারা বেঁচে থাকবে। কিভাবে? ওরা হলো আটলান্টিক মহাসাগরের ওই পারে, আর বাকি পৃথিবী কিন্তু এইদিকে। আমরা তারা ওইভাবে সিস্টেম করে মেরে দিয়ে তারা বেঁচে থাকবে সারা পৃথিবী।
যে ক্ষমতাটা সারা পৃথিবীকে একশো চুয়ান্ন বার ধ্বংস করতে পারে। আচ্ছা, ওটা বাদ দেন, একটা হিসেব জানেন, আমেরিকার এখন ওই মধ্যপ্রাচ্য সাগরে যে রাশিয়ার তেলবাহী ট্যাঙ্কার যেটা ধরে নিয়ে গেল, একটা জাহাজ আছে তিনটা ফুটবল মাঠের সমান, সেটার উপরে সত্তরটা জঙ্গি বিমান আছে, সাড়ে চার হাজার সেনা আছে ওদের। ওই জাহাজটা চলে, পারমাণবিক চুল্লি ওখানে দুইটা বসানো আছে। কোনো দেশে তাদের তেল নিতে হবে না, অনন্তকাল তেল লওয়া লাগবে না। ওই পারমাণবিক চুল্লিতে তাদের শক্তি তারা চলে, চলতেছে। সেখানে পারমাণবিক সিস্টেমও আছে। আপনি কি জানেন যে চীন রাশিয়ার কথাটা কি বাদ দেই, কিন্তু চীন রাশিয়ার কথাটা আমি একটু পরে আনতেছি, আপনাদের কাছে আনতেছি, কিন্তু আমি বলি এখন ইরানের কথা বলতেছি না। ওই একটা জাহাজ থেকে যদি ইরানে অভিযান চালায়, চার ঘন্টার মধ্যে ইরান তামা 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 হয়ে যাবে এবং ইরান বলতে কোনো কিছু পৃথিবীতে থাকবে না। ইরান, ও ভাই, ধন দিয়ে ধন দিয়ে কি কামানের কাজ করা যাবে? আপনি ধন দিয়ে কি বিমানের কাজ করতে পারবেন? আপনার হাতে ই আছে, মোবাইল আছে, গুগল আছে, লেখেন, এভাবে লেখেন ইরানের সামরিক সক্ষমতা, আর লেখেন আমেরিকার সামরিক সক্ষমতা। আসবে না? আচ্ছা আসলো, আসার পরে দেখবেন কি হিসেব হবে জানেন? আমি হিসাব করছি ইরানের চাইতে সাত হাজার তিনশো বিয়াল্লিশ। ওরে বাবা রে বাবা, কি হিসেব করলেন? সামরিক শক্তির দিক দিয়া টোটাল ইরানের চাইতে সাত হাজার তিনশো ছত্রিশ গুণ বেশি শক্তিশালী হলো আমেরিকা। মিথ্যা বলছি মিয়া? সার্চ দেন না, গুগলে সার্চ দেন, দিয়ে লেখাপড়া জানেন না, পড়েন না আপনারা? কার কি আছে, খালি থাকলেই তো হবে না, কার সংখ্যায় কতটুকু আছে এটা নেন আগে, তারপর সার্চ দেন।
অস্ত্র আমি দিব, সার্চ দিব, আমাদের তো মুখস্থ এটা, সার্চ দেওয়ার সাথে সাথে দেখবেন চলে আসবে পৃথিবীর সর্ববৃহৎ সমরাস্ত্র তৈরি কারখানার এর টোকা দিলেই দেখবেন যে প্রথম যে সাতটা আছে, আরও আছে অনেক, প্রথম সাতটা, প্রথম শীর্ষ সাতটা তাদের। তার অর্থ তার অর্থ কি? ধরেন ওদের কাছে এক হাজার বিমান আছে, আর এটা তৈরি করার রসদ আর ইন্ডাস্ট্রি কারখানা তাদের যে মজুত আছে, ডেলি ওরা দশটা করে, ডেলি দশটা বিমান, জঙ্গি বিমান ওরা বের করতে পারবে। কয়টা? কমাইয়ে বললাম, ঢুকে দেখেন গুগলে, ডেলি দশটা বিমান তারা বানাবে আর আপনার এখানে পাঠাবে ঝাঁকে ঝাঁকে। আপনি মারেন, আপনি ইরান তেল বেচা, কারো পুটকি মারা দিয়া, কাউরে বাপ ডেকা, ওই পুরাতন ভাঙ্গা চূড়া কয়টা বিমান কিনে এনে এখানে রাখছেন। হাইরে, বাঙালিরা কি লেখাপড়া করে না? আরে মুসলমানরা কি একেবারে লেখাপড়া জানে না? মুসলমানরা কি একেবারে মূর্খ নাকি? আরে বেটাই, যে কয়দিন ইরান রে যে কয়দিন ইরান রে আমেরিকা রাখবো সে কয়দিন থাকবো। আচ্ছা, তাহলে এখানে একটা প্যাচ আছে, কেন ইরান রে রাখছে? ইরাক শেষ, সিরিয়া শেষ, আফগানিস্তান শেষ, ওই কুয়েত শেষ, আর সবই তো শেষ করে দিয়েছে, লিবিয়া শেষ, ইরান শেষ হয় না কেন? ইরানের শক্তি, ইরাকের শক্তি, ইরাক শক্তিশালী ছিল ইরানের চাইতে। ওরা বারো তেরো বছর যুদ্ধ করছে, একদম ফাটাফাটি যুদ্ধ করছে বারো তেরো বছর, কেউ কাউরে ছাড় দেয় নাই। তাহলে ইরাক যদি চার ঘন্টা শেষ হয়ে যায়, ইরান হয় না কেন? এই রাজনীতি কি মুসলমানরা বুঝে? এরা কি লেখাপড়া জানে? এই গুগলটা কার? এই ভাই, এই গুগল কার? গুগল গুগল ও ভাই, ধন দিয়ে যুদ্ধ করবেন, ধন ধন ধন। আমেরিকার ওই যে বললাম বাইশটা বিমান তৈরি করছে, আপনারা বাইশ কোটি মুসলমানের ধন কাইটে এক জায়গাতে করলে তাইলে হয়তো একটার সাথে যুদ্ধ করে পারবেন। যে গুগল গুগল করে আমি চিল্লাইলাম এতক্ষণ, আপনারাও চিল্লাইতেছেন, এই গুগলটা কার? ফেসবুক ফেসবুকে কথা বলতেছি যে ফেসবুক কার? এই পৃথিবীটা তো তাদের মিয়া।
যোগ্যতা অর্জন করেন, হিসাবে আসেন। আবাবিলের যুগ শেষ, কারণ আল্লাহ রাসূল এখন পৃথিবীতে নাই, সব পাপিষ্ঠ। কাজে ওই সাবজেক্ট বাদ দিয়া অঙ্কের যুগ, অঙ্কে আসেন। আচ্ছা, আমেরিকার কি কি আছে সমস্ত, আর ইরানের কি কি আছে ওজন করতো। আচ্ছা করলাম, আচ্ছা করলাম। এখন একটা হাতি আর একটা খরগোশ, আপনারা সব খরগোশের পক্ষ নিয়ে বলা শুরু করলেন। মানে হাতি তো নড়াচড়া ওরকম লাভ টাপ পারে না খরগোশের মতন, তাই না? নড়াচড়া এই লাভ ধাপ দেখে আপনারা এখন বলতেছেন হাতির শেষ, হাতির শেষ। কিন্তু খরগোশের গায়ে পাড়া দেওয়ার মতন ব্যবস্থা তো হাতির নাই। হাতির তো পাড়াও তো দিতে পারবে না, সুর দিয়া ধরবে, ধরতে তো পারবে না, ধরলেও তো শেষ হয়ে যাবে। ইরানকে বাঁচিয়ে রেখেছে আমেরিকা এবং বাঁচিয়ে রাখবে ইসরায়েলকে কবজায় রাখার জন্য। কারণ মধ্যপ্রাচ্যে সব মুসলমান, মুসলমানে মুসলমানে যে কোনো মুহূর্তে এক হয়ে যেতে পারে। এই ইসরায়েলকে আমেরিকার দরকার। ইসরায়েলকে সবসময় আমেরিকা বলছে, ট্রাম্প বলতেছে যে নেতাহু খমিনিকে চিনো তুমি, শালা তোমাকে একদম মিশিয়ে দিবে তোমাকে, পৃথিবীতে তোর তোর ইহুদি থাকবি না তোরা। এক খমিনি, আরে হুজুর কি করতে হবে, মার ওই ইয়ার একটা বোমা মার, ইয়েমেনে মার বোমা মার, আর ওই আমার একটা জাহাজ ওখানে থাকবে, ঘাঁটি একটা তো থাকবে, আমার ঘাঁটি আছে, হ্যাঁ আমার ইরানে মার, এই ই কর, সৌদিরে ধমক দে, সৌদিরে একটা সৌদিরে একটা মার, বাদশাহ যেখানে থাকে না সৌদির শেখ ফয়সাল, পাশ দিয়ে একটা ফাঁকা মিসাইল মার। এক ইসরায়েলের ভয়ে মধ্যপ্রাচ্যের million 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 barrel তেল প্রতি বছর আমেরিকা লয়ে যেতেছিল এক ইসরায়েলে ব্যবহার করে। ভাই ইসরায়েল, আয়াতুল্লাহ খোমেনি আমাদের কাছে গোয়েন্দা তথ্য সিআইএ দিল, কি বাবা কি তোর সব তথ্য পেয়ে গেছে, তোর তো ধূলিসাৎ করে দিবার যে অস্ত্র এখন ইরান আবিষ্কার করছে তুই শ্বাস। তাহলে আমি কি করবো? কি করবি তুই বুঝিস না? তেল টেল এগুলো এমনি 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 পাঠার অস্ত্র যা যা লাগে এখান থেকে নে, আরে সব যদি একবারে দিতে না পারিস হিসাবটা লিখে রাখ।
ইসরায়েলের ভূখণ্ড আমেরিকার দরকার। মধ্যপ্রাচ্যে ওই একটাই ইমানদার এবং খাঁটি পাঁচাটা গোলাম আমেরিকার আছে ইসরায়েল। আবার ইসরায়েলের বেচতেছে, ইসরায়েলের দিয়ে এখানে ওখানে বোমা মারাইয়া ওই সব দেশের নিরাপত্তা কাতারে। মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি হলো কাতারে, জানেন আপনারা? তেলের উপর ভাসতেছে ধনী রাষ্ট্র। কেন কাতারের রাজধানী দোহাতে এত মিটিং সিটিং হয়? কাতার কেন এত বড় ঘাঁটি করতে দিচ্ছে আর কেন এত হাদিয়া দেয়? ইসরায়েলের ভয় তো। ওই যে আমেরিকা সিআইএ রিপোর্ট লিখে পাঠায় আমেরিকায়, ওটা আবার ওই কাতারে পাঠায় দোহার, যে ইসরায়েলে প্ল্যান করছে তোরে তো নিয়ে যাইব গা চার ঘন্টার মধ্যে, তোর কি ধন্ডা আছে শালার পুত শালা, এই দেখ ইসরায়েলের অস্ত্র ভান্ডার আর তোর এইটা। এখন ওরা কাছে আব্বা আপনি কাজ করেন। জয় বাবা ভোলানাথ। হায় হায়, উনিশ মিনিট হয়ে গেছে, এটা শেষ করে দিলাম। এই তৃতীয় পার্ট চলে গেল, এরপরে চতুর্থ পার্টে আসতেছি আমি আজকে। রাখেন, উনিশ মিনিট বিশ মিনিট হয়ে গেছে, রেখে দিই।